আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার মাছের ভর্তা, যে ভর্তা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো ভর্তা বানানোর জন্য যা যা লাগবে আমি সবকিছু এখানে নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি কিছু ভাজা মাছ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের মাছ নিয়ে নেবেন। তারপর নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা, কিছু শুকনো মরিচ ভাজা এবং ধনিয়া পাতা। আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো সিদ্ধ করে হালকা ভেজে নেওয়া আলু। আলুগুলো হালকা ভেজে নিয়েছি যাতে আলুর পানসে ভাবটা চলে যায়। তো তারপর মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি ভালোভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করছি কাজটা। তো এখানে আমার মাছের কাঁটাগুলো বাছা হয়ে গেছে ভালোভাবে। তো এবার আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি এই কাজটা হাতের সাহায্যেই করছি।
দাঁড়াও আম্মা দিই।
আপনারা চাইলে কোনো কাঁটা চামচ কিংবা পটেটো ম্যাশার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। শুধু আলুগুলো যেন খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায় এই দিকটা খেয়াল রাখতে হবে। তো দেখুন এখানে আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে আমার। তারপর আলুগুলোকে এক সাইডে করে নিচ্ছি। এবার যে শুকনো মরিচগুলোকে ভেজে রেখেছিলাম ওইগুলোকে ভেঙে নিচ্ছি ভালোভাবে। আমি হাতের সাহায্যে করছি এই কাজটা। তো দেখুন এখানে ভাঙা হয়ে গেছে মরিচগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটা এখানে বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ মাছ ভাজার সময় মাছের মধ্যে লবণ দেওয়া হয়েছিল। তারপর একে একে সবগুলোকে একসঙ্গে মেখে নিতে হবে। প্রথমে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতাগুলো মেখে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আলুগুলো এবং মাছগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালোভাবে এই কাজটা করতে হবে, একদম ডলে ডলে মিশিয়ে নিতে হবে যাতে কিনা কোনো রকমের দানা দানা ভাব না থাকে। এই দিকটা খেয়াল রাখতে হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখুন এখানে আমার ভর্তাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। মাশাআল্লাহ, ভর্তাটা যেমন দেখতে সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন এই ভর্তা। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।